ইউসুফ ভাই, কেউ আপনাকে ফোন করছে।
কেমন লাগলো রিংটোনটা? ভাবুন তো, আপনার নিজের নাম যদি এমন সুরের সাথে বাজে তাহলে সেটাই হবে একেবারে ইউনিক। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাঁশির সুর, গিটারের মিউজিক কিংবা যে কোনো গান দিয়ে একদম নিজের নামে কিংবা প্রিয়জনের নামে দারুণ একটি রিংটোন তৈরি করতে পারবেন। আর সবচেয়ে ভালো বিষয় হলো এটা বানানো খুব সহজ। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আপনারা যে কাজটি করবেন, আপনাদের হাতে থাকা মোবাইল ফোন, কম্পিউটার, ল্যাপটপে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। তো আমি আমার এখান থেকে ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখানে সার্চ অপশনে আপনারা লিখবেন এফ ডি এম আর। লেখার পর আপনারা উপরে ক্রোম ব্রাউজারটিকে আগে ডেস্কটপ মোড করে নেবেন। তো নেওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে প্রথম যে ওয়েবসাইটটি চলে আসছে সেই ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। আপনারা একটু জুম করবেন, এখানে জুম করে আপনারা দেখতে পারবেন নেম রিংটোন মেকার, এটার উপরে ক্লিক করবেন। তো স্টেপ ওয়ানে চলে আসার পর এখানে দেখতে পারবেন সিলেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক লেখা আছে। তো এটি মূলত আপনাদের রিংটোনের যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটি থাকবে সেটা বাঁশির সুর, গিটারের আওয়াজ কিংবা তবলার আওয়াজ, সেটা এখানে লিখতে হবে। তো আমি এখানে বাঁশির সুর দিয়ে রিংটোনটি তৈরি করতে চাচ্ছি, ব্যাকগ্রাউন্ড মিউজিকটি। তো বাঁশির সুর এখানে লিখে দেব। দেওয়ার পর অটোমেটিকলি দেখতে পারবেন এখানে বাঁশির সুর রিংটোন একটি চলে আসছে বা ব্যাকগ্রাউন্ড মিউজিক চলে আসছে। আপনাদেরকে একটু শোনাই। দেখতে পারলেন এখানে বাঁশির সুরটি অলরেডি চলে আসছে। তো বাঁশির সুরটিকে অ্যাড করার জন্য এখানে পাশে একটি প্লাস আইকন আছে, এটিতে ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পর আপনারা এখানে স্টেপ টুতে চলে আসবেন। Your language, যার যে ল্যাঙ্গুয়েজ সেটা এখান থেকে দিয়ে দিবেন। আমার বাংলাতে বাংলা দিয়ে দিচ্ছি, যাদের হচ্ছে হিন্দি বা ইংলিশ দেওয়ার প্রয়োজন তারা দিয়ে দিবেন, আমি বাংলা দিলাম। তারপরে স্টেপ থ্রি আমাদের কোনো প্রয়োজন নেই, আমরা চলে যাবো স্টেপ ফোরে। স্টেপ ফোরে হচ্ছে your name, আপনার যে নামের রিংটোনটি তৈরি করতে চাচ্ছেন সেই নামটি এখান থেকে দিয়ে দিবেন। আর যাদের হচ্ছে নিজের নাম কিংবা প্রিয়জনের নামের প্রয়োজন সেই নামটি এখান থেকে দিয়ে দিবেন। আমি আমার নাম দিয়ে দিচ্ছি। আমি আমার নামটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে স্টেপ ফাইভে চলে আসবো। স্টেপ ফাইভটি হচ্ছে আপনার নাম ডাকার পর কি এস এম এস দিবে সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। যেমন ধরেন হচ্ছে আপনার ইউসুফ ভাই ফোনটি পিক আপ করুন, ইউসুফ ভাই কেউ আপনাকে ফোন করছে, এই টাইপের এস এম এসটি। তো আপনাদের এই টাইপের ফরম্যাটগুলো এখানে পছন্দ না হলে আপনাদের নিজের মতো বার্তা যোগ করতে পারবেন। তো সেজন্য এখানে আপনারা নিজের মতো লিখে নিতে পারবেন তার যেটা লেখার ইচ্ছা। তো আমার লেখার কোনো প্রয়োজন নেই। আমার এখানে যে ফরম্যাটগুলো দেওয়া আছে সেই ফরম্যাট থেকে একটি ফরম্যাট খুবই চয়েস হয়েছে, সেটি হচ্ছে কেউ আপনাকে ফোন করছে, সেটি এখান থেকে সিলেক্ট করে নেব। নিচে একটি বাটন দেওয়া আছে ক্রিয়েটিং এমপি থ্রি, এটির উপরে ক্লিক করবেন। তো এটির উপরে ক্লিক করার পর আপনার সাইটে দেখতে পারবেন ডাউনলোড এমপি থ্রি লেখা আছে, এই ডাউনলোড এমপি থ্রিতে ক্লিক করবেন। তো সাথে সাথে আপনারা দেখতে পারলেন আমার রিংটোনটি অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো আপনাদেরকে এখন দেখাই।
ডাউনলোড অপশনে চলে আসলাম। এখানে ইউসুফ ভাইকে আপনাকে ফোন করছে যে রিংটোনটি আমি তৈরি করলাম মাত্র, আপনাদেরকে একটু শুনিয়ে দিই।
ইউসুফ ভাই, কেউ আপনাকে ফোন করছে।
তো এটি ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে আরো নতুন কিছু নিয়ে আসতেছি।